Dear aspirant, welcome to Study with Care. Study with Care YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, আজ আমি আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য GK PRACTICE SET 23। তো এর আগে আরও 22টি প্র্যাকটিস সেট সম্পর্কে আলোচনা করা হয়েছে, তো তোমরা সেগুলি প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। তাহলে শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। কোশ্চেন 1 বলছে, নিম্নলিখিত কোনটি একটি জীবমণ্ডল রিজার্ভ নয়? তো এখানে সঠিক উত্তর হলো অপশন ডি, কাজিরাঙ্গা। কোশ্চেন 2, মহেঞ্জোদারোতে অবস্থিত স্নানাগার উৎসব বা মৌলিক অনুষ্ঠানে ব্যবহার করা হতো, এই ধারণাটি কার? তো এখানে সঠিক উত্তর করব option A, Romila Thapar. Question 3, নিম্নলিখিত কোন খোদিত লিপিটিতে চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশীর সঙ্গে বলছে নিম্নলিখিত কোন খোদিত লিপিটি চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশীর সঙ্গে সম্পর্কিত? তো এখানে সঠিক উত্তর করব option C, Aihole. Option C right answer. Question 4, নিম্নলিখিত কোন শাসক মনসবদারি ব্যবস্থা প্রবর্তন করেছিলেন? তো এখান থেকে কারেক্ট অ্যান্সার করবো অপশন সি, আকবর। তাহলে মনসবদারি প্রথা বা ব্যবস্থা কে প্রবর্তন করে? আকবর। কোশ্চেন 5, রাষ্ট্রপতি সংসদে দুই কক্ষে সর্বমোট কতজন সদস্য মনোনীত করতে পারে? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন ডি, 14 জন। কোশ্চেন 6, হাইড্রোলিক প্রেস যে পদ্ধতি অনুসারে কাজ করে সেটি নিম্নোক্ত কোনটি? তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ, পাস্কালের সূত্র অনুযায়ী কাজ করে হাইড্রোলিক প্রেসার। কোশ্চেন 7, ভারতীয় সংবিধানের জার্মানির উইমার নির্বাহী বিভাগ থেকে নিম্নলিখিত বৈশিষ্ট্য যা ধার করা হয়েছে, এক কথায় বলছে ভারতীয় সংবিধান জার্মানির উইমার নির্বাহী বিভাগ থেকে নিম্নোক্ত কোনটিকে ধার করা হয়েছে বা নিম্নোক্ত কোনটি সেই বিভাগ থেকে নেওয়া হয়েছে। তো এখানে সঠিক উত্তর করবো অপশন ডি। অপশন ডিতে আছে জাতীয় জরুরির সময় মৌলিক অধিকার সমূহ স্থগিতকরণ বা সংযোগ বিধান। Option D correct answer. বিদ্যুতের আলোর তীব্রতা বৃদ্ধি পায় নিম্নোক্ত কোন দশায় বা কিসের জন্য? তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি, ক্যাপিলারিটি এর দশায় বা ক্যাপিলারির জন্য। কোশ্চেন 9, কে ছিলেন মহাবীরের প্রথম শিষ্য? তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি, জামালি। তাহলে মহাবীরের প্রথম শিষ্য কে ছিল? জামালি। কোশ্চেন 10 বলছে পঞ্চভিক্ষু ছিলেন না এদের মধ্যে কে? তাহলে এখানে অপশনগুলো আমরা দেখে নেব। তাহলে কোশ্চেনটি ছিল পঞ্চভিক্ষু ছিলেন না নিম্নোক্ত কে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি, প্রসেনজিৎ। কোশ্চেন 11 বলছে কোনটি ভারতে ডাইরেক্ট ডেমোক্রেসির একটি উদাহরণ? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন সি, গ্রামসভা। কোশ্চেন 12, রাষ্ট্রসংঘের কোন সম্মেলনকে পৃথ্বী সম্মেলন নাম দেওয়া হয়েছে? তো এখানে সঠিক উত্তর করব অপশন বি, 1992 সালে রাষ্ট্রসংঘের পরিবেশ ও উন্নয়ন সম্মেলন। Option B correct answer. Question 13, Mahatma Gandhi সম্পর্কে কে বলেছিলেন যে তিনি একজন হাফ ন্যাকেট ফকির? তো এখানে সঠিক উত্তর হবে option A, Winston Churchill. Option A correct answer.
কোশ্চেন 14, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারের ধারণা হয়েছে যে দেশের সংবিধান, এক কথায় বলছে ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার এটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো এখানে সঠিক উত্তর হবে option A, America. America correct answer. Question 15, রাজ্য বিধানসভার মঞ্জুরি ছাড়া রাজ্যপাল কোনো অর্ডিন্যান্স জারি করলে তার মেয়াদ হয় কত কত মাস বা কত বছর? তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি, 6 সপ্তাহ। কোশ্চেন 16, সংখ্যালঘুদের স্বার্থ সংবিধানের ধারাটি সুরক্ষিত করতে প্রয়োজনীয় নিম্নোক্ত কোন ধারা, বা এক কথায় বলছে নিম্নের কোন ধারায় সংখ্যালঘুদের স্বার্থ সংবিধানে সুরক্ষিত করা আছে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি, ধারা 29। কোশ্চেন 17, ভারতের ক্যাবিনেট মিশনকে পাঠানো হয়েছিল, বলছে ভারতে এখানে রটা হবে না, বলছে ভারতের ক্যাবিনেট মিশনকে পাঠানো হয়েছিল নিম্নোক্ত কোন উদ্দেশ্যে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি। অপশন বিতে আছে ক্ষমতা হস্তান্তরের জন্য সাংবিধানিক ব্যবস্থা করার কারণে। Option B correct answer. Chemicals বিখ্যাত নিম্নোক্ত কোন শিল্পের জন্য? তো এখানে সঠিক উত্তর করব অপশন বি, ঔষধ শিল্পের জন্য বেঙ্গল কেমিক্যালস বিখ্যাত। কোশ্চেন 19, খিলাফত আন্দোলন শুরু হয়েছিল যার অবমাননার প্রতিবাদে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ, তুর্কির খলিফার। তুর্কির খলিফার অবমাননার কারণে খিলাফত আন্দোলন শুরু হয়েছিল। কোশ্চেন 20, নিম্নলিখিত কোন ব্যক্তি অল ইন্ডিয়া মুসলিম লীগ স্থাপন করে? তো এখানে সঠিক উত্তর হবে option C, Aga Khan. Aga Khan correct answer. Question 21, ভারতের নির্বাচন কমিশনকে কে নিয়োগ করে? এখানে সঠিক উত্তর হবে অপশন বি, রাষ্ট্রপতি। ক্যাপিটাল মার্কেটের রেগুলেটর হচ্ছে নিম্নোক্ত কোনটি? তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি, সেবি। কোশ্চেন 23 হচ্ছে প্রথম মহিলা বিচারপতি, বলছে প্রথম মহিলা বিচারপতি নিয়োগের গৌরব যে হাইকোর্টের সেটি নিম্নোক্ত কোন হাইকোর্ট? তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, হিমাচল প্রদেশ হাইকোর্টে প্রথম মহিলা বিচারপতিকে নিয়োগ করা হয়। কোশ্চেন 24, যখন একটি চলন্ত গাড়ি হঠাৎ থেমে যায় তখন আরোহী সামনের দিকে, মানে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে, তার কারণটা কি? তো এখানে সঠিক উত্তর হবে option C, inertia of motion, মানে এখন জড়তার গতি। কোশ্চেন 25 বলছে নিচের কোন কোলোডীয় দ্রবণটি জীবাণুনাশক হিসাবে কাজ করে? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন এ, কোলোডীয় সালফার, কোলোডীয় সালফার। কোশ্চেন 26, নিম্নলিখিত কোনটি রকেটের জ্বালানি? তো এখানে সঠিক উত্তর করব অপশন বি, তরল অ্যামোনিয়া। তাহলে রকেটের জ্বালানি কোনটি? তরল অ্যামোনিয়া।
কোশ্চেন 27 বলছে নিচের কোনটি মিশ্রিত সিস্টেম? তো এখানে সঠিক উত্তর করব অপশন এ। অপশন এতে সাবান প্লাস জল, option A correct answer. Question 28, সর্বক্ষত্রিয় ছেদা, এখানে সেদা হবে, ডয় ডয় হয়ে গেছে, বলছে সর্বক্ষত্রিয় ছেদা উপাধিটি কার? তো এখানে সঠিক উত্তর হবে option C Mahapadmananda. Question 29, কোন খনিজ পদার্থটি রক্তের হিমোগ্লোবিনে অবস্থিত? তো এখানে সঠিক উত্তর করব অপশন এ লৌহ। তাহলে হিমোগ্লোবিনের নিচের কোনটি থাকে বা নিচের কোন খনিজটি পাওয়া যায়? সেটা লোহা পাওয়া যায়। কোশ্চেন 30, কোষপর্দা কোথায় দেখতে পাওয়া যায়? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন সি উদ্ভিদ এবং প্রাণী কোষে কোষপর্দা দেখতে পাওয়া যায়। কোশ্চেন 31, হেরিডিটির একক কি? এখানে কারেক্ট অ্যান্সার হবে option D gene. Question 32, হেরিডিটির সূত্র কে আবিষ্কার করে? তো এখানে সঠিক উত্তর হবে option A Gregory Mendel, sorry এখানে স্পেলিংটা ভুল হয়েছে, Gregor Mendel. Question 33, myopia ঠিক করতে কী ব্যবহার করা হয়? এখানে সঠিক উত্তর হবে option C concave lens. Question 34 বলছে টিম্পের নিয়াম কার প্রতিশব্দ? তো এখানে আমরা অপশনগুলো দেখে নেব। টিম্পেনিয়াম কার প্রতিশব্দ? তো এখানে সঠিক উত্তর হবে option D ear drum. Question 35, প্রতিটি ক্রিয়া সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, এটি নিউটনের কোন সূত্রে বলা হয়? তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি নিউটনের আবিষ্কৃত তৃতীয় গতিশক্তি বা গতিসূত্র। কোশ্চেন 36, নিম্নোক্ত কোন পদার্থটির বিদ্যুতের একান্ত কুপরিবাহী? বলছি নিম্নোক্ত কোন পদার্থটির বিদ্যুতের একান্ত কুপরিবাহী? তো এখানে সঠিক উত্তর হবে option B nitrogen, option B correct answer. Question 37, Himalaya সাধারণত তিনটি ভাগে বিভক্ত, নিচের কোনটি এর ভাগ নয়? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন সি কারাকোরাম। তাহলে হিমালয় যে তিনটি ভাগে বিভক্ত তার মধ্যে শিবালিক, গ্রেট হিমালয় এবং লেজার হিমালয় রয়েছে, তবে কারাকোরামটা এর ভাগ নয়। কোশ্চেন 38, এদের মধ্যে কোনটি এন্ডোক্রিন বা এন্ডোক্রিন গ্ল্যান্ড নয়? তো এখানে সঠিক উত্তর option D liver. Question 39, মানুষের সবচেয়ে বড় আর্টারি নিম্নোক্ত কোনটি? এখানে সঠিক উত্তর হবে option B aorta, option B correct answer. Question 40, শব্দের গতি কোথায় সবচেয়ে বেশি? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন সি লোহা। তো বন্ধুরা শেষ হলো আজকের গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময় একটি নতুন ভিডিওর সঙ্গে।